দেখো বন্ধুরা, আজকে যে তোমাদের সামনে আমি এই একটু দুধ প্রায় এক লিটার হবে, এক লিটারের থেকে একটু কম হবে দুধ, এটা আমি ঘন করে নেব। আর এই আমি জল নিয়ে নিলাম, তোমার গরম জল একটু ফুটিয়ে নেব। আর নিয়ে নিলাম আমি একটু চালের গুঁড়ো। আর দুধটা একটু ঘন হোক, তারপর সব তোমাদের দেখাচ্ছি, তোমরা আশা করি বুঝতে পারবে কীরকম কী করছি। চা জলটাও ফুটুক আর দুধটা একটু ঘন হয়ে নেক, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। দেখো বন্ধুরা, এখানে আমি আড়াইশো থেকে বেশি এই যে আমার এই যে কৌটো দিয়ে দুই কৌটো দিলাম। তোমাদের কৌটো অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী তোমরা দিতে পারো, এটা কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই যে এতটুকু হতে হবে এতটুকু, এরকম কোনো ব্যাপার নেই। এটা আমি একটু টালা যেটাকে বলা হয়, ভাজা ঠিক বলবো না আমি, ভাজা তো তেল ছাড়া হয় না, এটাতে তেলে আমি নিচ্ছি, তোমরা একটু দেখো। দেখো বন্ধুরা, আমি এই যে চালের গুঁড়িটা টেলে নিলাম, এই যে হয়ে গেছে প্রায়। এখন এটা আমি তোমার গরম জল দিয়ে একটু মাখবো, তোমরা একটু দেখো, একটু গরম জল দিয়ে একটু মাখবো, তোমরা দেখো। আর এদিকে দুধটা একটু ঘন হচ্ছে, একটু দেখো। দেখো বন্ধুরা, এই যে গরম জল ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিই। এখন গরম জলটা আমি এখানে ঢেলে দিচ্ছি, একটু এটা মেখে নিই ইয়ে করে। এই যে ভাজা গুঁড়িটার মধ্যে তোমার গরম জলটা যখন পড়ে এত সুন্দর একটা গন্ধ বের হয় না, অসাধারণ একটা গন্ধ। আর একটু জল লাগবে, জলটা একটু একটু করে দিতে হবে, কারণ যেহেতু গুঁড়িটা ভাজা, আমার এই যতটুকু গুঁড়ি ভেজেছিলাম সবটাই দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, এই যে তোমার আমি গরম জলে এইভাবে তোমার চালের গুঁড়িটা করে নিয়েছি। এখন খুব ভালো করে এটা করে নেবে। তারপর এইভাবে এই ছোট্ট ছোট্ট গোল করে করে তুমি পুলি পিঠা যেটা বানায় সেটা বানাচ্ছি, তোমরা একটু দেখো, আমি একটু করছি, তোমরা একটু দেখো। এটা ঢেকে রাখতে হবে, যতক্ষণ তুমি করবে ততক্ষণ তুমি এটা ঢেকে রাখবে। আর এদিকে দুধ তো আমার গরম হচ্ছেই। বন্ধুরা দেখো, এইভাবে করে তারপর আমি একটা রুটির মতো বেলে নিচ্ছি, দেখি এটা সুবিধা হয় কিনা, নতুবা হাতেই করব। আগে আমি বেলে দেখি কীরকম হয়, যেহেতু আটার আর চালের গুঁড়িতে অনেক পার্থক্য আছে, হতেও পারে, আবার অনেক সময় ধরো হয়ও না। দেখি এটা করে একটা করে আগে দেখি, তোমাদের দেখাই আগে। দেখো বন্ধুরা, এইভাবে করে এটা আর আমি পাতলা করব না, ভেতরে একটু একটু করে ক্ষীর দেবো। আর আগে আমি পুলিটা তৈরি করে নিই। এই দেখো, হ্যাঁ সুন্দর হবে। এইভাবে রুটির মতো বেলে আমি এখন একটা করেছি, আরও একসঙ্গে অনেকগুলো করতে পারবো। এই দেখো বন্ধুরা, খারাপ হয়নি একদম। আমি তেমন পিঠের তেমন কোনো পারদর্শী না, তবু মোটামুটি খারাপ হয়নি। দেখো আমি এইভাবে করছি, রুটির মতো বেলে তারপর এইভাবে এই যে পুলি পিঠের মতো করে নেব। দুধটার মধ্যে দিতে হবে একটু এলাচ। এই দেখো করে রাখছি এখানে। দেখো বন্ধুরা, হাতে করা একটু কষ্ট হয়ে যায়, এই জন্য আমি কি করেছি তোমরা দেখো, এই যে রুটির মতো বেলে নিয়েছি, যে প্রথমে যেটা দেখালাম, তারপরে গ্লাস দিয়ে দিয়ে এই একটা একটা করে করে তারপর পুরির মতো করছি। এই যে উঠে যাচ্ছে। হুম, এটা হয়ে যাবে, মানে তিনটা হয়ে যাবে এখানে। হ্যাঁ তিনটা হয়ে যাবে। এই দেখো দুটো, আর এই হয়ে গেল। আর বাদ বাকি যে ওই যে অংশটা থাকে এটা আমি পরে আমি কাজে লাগিয়ে নেবো, এটা আবার করে নেবো আরেকটা গুলো। এই হয়ে গেল। তারপর তুমি কি করবে, এটা সরিয়ে নেবে। এই ক্ষীর করে রেখেছি, এটা দিয়ে সুবিধা হয় আর কি, ওই হাতে এইভাবে ঘুরে ঘুরে করার থেকে এটাই সুবিধা হয়। দেখো দেখতেও সুন্দর হয়, এই যে দেখতে দেখো খুব সুন্দর হয়, কারণ সাইজটা ঠিক থাকে তো। আরেকটা করছি, হয়ে গেছে, আট দশটা হয়ে গেল আমার। এটাই সুবিধা মনে হয় আমার। অ্যাকচুয়ালি কি জানো তো, পিঠে বানানো মানেই খুব ধৈর্যের ব্যাপার। বেশ কতগুলো হবে, ক্ষীর অনেকটাই আছে। দেখো বন্ধুরা, এই যে আমি চালের গুঁড়িটা করেছি, আমি তোমাদের সেদিনই প্রসেসটা দিয়েছিলাম যে চালের গুঁড়িটা যখন তুমি করবে, চালটা ঘন্টাখানেক ভিজিয়ে রেখে তারপর একটা ছাঁকনিতে তুলে রাখবে। তারপর চালটা যখন মানে জলটা একদম ঝরে যাবে, শুকিয়ে যাবে একদম, তখন তুমি গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নেবে। আবার আরেকটাও হয়, তুমি পেস্ট করেও করতে পারো, কিন্তু পেস্ট করে তুমি পুলি পিঠে করতে পারবে না। দেখো বন্ধুরা, এই হয়ে গেছে আমার পিলে পুঠি, মানে পিঠেগুলো যে পুলিটা আর কি, পুলির ইয়েটা দেখো করেছি, ছোটো বড় হয়েছে, খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। আরও অনেকগুলো রয়েছে, মানে অনেকটা গুঁড়ি রয়েছে, কিন্তু তোমার ক্ষীর শেষ হয়ে গেছে, যার জন্য করতে পারলাম না। এখানে কয়েকটা হয়েছে, এখন এগুলো আমি দুধে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখো। দেখো বন্ধুরা, এই যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম, একদম সর পড়ে গেছে আর কি, দুধটা ঘন হয়ে রয়েছে। আর এর মধ্যে চিনিও দেওয়া আছে, মিষ্টি তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, মিষ্টিটা এমন কিছু নয় যে মিষ্টি এরকম হতে হবে। আর এই নিয়েছি তোমার এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো, এটাতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দেওয়া হয়েছে। তেজপাতাটা তোমার অপশনাল, আমি তেজপাতাটা খুব একটা প্রেফার করি না, দিলাম না। এই হয়ে গেল। এখন আমি এক একে পুলিগুলো এখানে দিয়ে দেবো। দুধ গরমই আছে, এই দেখো পুলিগুলো এখানে দিয়ে দিচ্ছি। পনেরোটা হয়েছে বুঝলে, আরও অনেকটা হবে, তা আরও প্রায় পনেরো বিশটার মতো হবে। এই হয়ে গেল দুধ পুলি। এখন আস্তে আস্তে এটাও একটু হবে। আর তোমার দুধটা আগে একটু ঘন করো, এটা তোমার এক লিটার থেকে একটু কম হবে, এক কাপ কম হবে দুধ। ঘন করেই রেখেছিলাম চিনি দিয়ে, তোমার দেখালাম আগেই। আর এই হয়ে গেল আমার দুধ পুলি।
দুধটা একটু ঘন যদি না হয় তাহলে তোমার খেতে ভালো লাগবে না, আগেই বললাম। আর আমি ক্ষীরের দিয়েছি ভেতরে, পুলির ভেতরে যে দিয়েছি সেটা ক্ষীর দিয়েছি। তোমরা নারকেলের কণটাও দিতে পারো, তিলও দিতে পারো, অনেকে তিলও দেয়। যাই হোক, আমার এই তোমার দুধ পুলির যে রেসিপি সেটা আমি তোমাদের দেখালাম। যদি ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো, আর তোমরা নিজেরাও ট্রাই করো।